অর্থমন্ত্রীকে খুশি রাখতেই পশ্চিম তীরে হামলার নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার উগ্র ইহুদিপন্থী অর্থমন্ত্রী বেজালেল স্মোটরিচকে খুশি রাখতেই এবার পশ্চিম তীরের জেনিন শরণার্থী শিবিরের সামরিক অভিযান জোরদার করার নির্দেশ দিয়েছেন। সেই সঙ্গে তিনি নিশ্চয়তা দিয়েছেন যে অধিকৃত পশ্চিম তীরের ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে হামলা জোরদার করা হবে। তার এই প্রতিশ্রুতি পেয়েই অর্থমন্ত্রী স্মোটরিচ পদত্যাগের সিদ্ধান্ত থেকে সরে এসেছেন। হিব্রু ভাষার বেশ কয়েকটি সংবাদ মাধ্যম মঙ্গলবার নেতানিয়াহুর এ সংক্রান্ত প্রতিশ্রুতি ফাঁস করে দিয়েছে। স্মোটরিচ গাজায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতির ঘোরতর বিরোধী ছিলেন এবং তিনি শুরু থেকেই বলে আসছিলেন যে যুদ্ধবিরতির অর্থ হবে হামাসের কাছে ইসরায়েলের আত্মসমর্পণ। তা সত্ত্বেও দখলদার ইসরায়েল বহির্বিশ্বের চাপের মুখে গত পনেরোই জানুয়ারি হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চূড়ান্ত করে। এরপর সতেরোই জানুয়ারি নেতানিয়াহুর মন্ত্রিসভা চুক্তিটি অনুমোদন দেয়। এরপর আঠারোই জানুয়ারি স্মোটরিচ এক বিবৃতিতে যুদ্ধবিরতির তীব্র সমালোচনা করেন। তিনি দাবি করেন, নেতানিয়াহু একটি খারাপ ও বিপর্যয়কর চুক্তির প্রতি সবুজ সংকেত দিয়েছেন। মন্ত্রিসভার বৈঠকে চুক্তির বিপক্ষে ভোটও দেন স্মোটরিচ। তবে নেতানিয়াহু তাকে তার অন্য কিছু উগ্রবাদ দাবি মেনে নিতে প্রতিশ্রুতি দেওয়ার পর অপর কট্টরপন্থী মন্ত্রী বেন গাভিরের মতো পদত্যাগ করেননি অর্থমন্ত্রী। তিনি পরবর্তীতে এক বক্তব্যে দাবি করেছেন, গাজায় হামাসকে সম্পূর্ণ ধ্বংস না করা পর্যন্ত এ যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে না বলে নেতানিয়াহু তাকে প্রতিশ্রুতি দিয়েছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে হামাস ইসরায়েলের সঙ্গে যে চুক্তি করেছে তাকে যুদ্ধবিরতি বলা হলেও তিন ধাপে এটি বাস্তবায়ন হওয়ার পর গাজায় যুদ্ধ স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। এমন অবহের মধ্যে মঙ্গলবার একুশ জানুয়ারি থেকে অধিকৃত পশ্চিম জেনিন শরণার্থী শিবিরে হামলা চালিয়েছে ইসরায়েল। এমনকি বেশ কয়েকটি পাড়া মহল্লা থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক উচ্ছেদ করার কাজ চালাচ্ছে কাজ চালাচ্ছে। জেনিনে মঙ্গলবার থেকে শুরু হওয়া ইসরায়েলি বাহিনীর এই অভিযানে এখন পর্যন্ত অন্তত দশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং চল্লিশ জন আহত হয়েছেন। ইসরায়েলি সামরিক বাহিনী এক বিবৃতিতে বলা হয়েছে, আয়রন গোয়াল নামে এই অভিযানটি কয়েকদিন ধরেই চলবে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।